আমার এই গর্ভবতী অবস্থাতে আমার একাদশী ব্রত করতে একটু কষ্ট লাগে না।
বলো তো।
बाबा मैंने जगन्नाथ को तुलसी दे दिया।
আচ্ছা, জগন্নাথে তুলসী দিয়েছো?
হুম।
তো একাদশীর দিনে চলে আসলো কিশোর।
রাধে রাধে।
অনেক অনেক দিন, কিতনা দিন বাদ আয়া?
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানী কৃপায় ভালোই আছেন। সকলকে জানাই নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে নির্জলা একাদশী। এই একাদশীর দিনে আমার রাধা দামোদরের সকলে দর্শন করেন। আর আজকে সকাল থেকে কি কি সেবা করছি আমরা, নির্জলা একাদশীতে কি কি কিভাবে পালন করছি, তো সব কিছু আপনারা দেখতে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরি বল।
গৌরাঙ্গী, তুমি কি করছো?
चंद बना रही हूँ।
চন্দন বাটছো? আজকে তুমি জানো আজকে কি?
হুম।
আজকে কি বলো তো?
बाबा मैंने जगन्नाथ को तुलसी दे दिया।
আচ্ছা, জগন্নাথকে তুলসী দিয়েছো?
হুম।
একাদশী করছো আজকে তুমি?
হুম।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি করছো এখন?
बाबा चंद।
চন্দন বাটছো?
হুম।
আচ্ছা, তো মামি কোথায়?
मम्मी तुलसी बाटছে।
আচ্ছা, তুলসী বাটছে?
হুম।
আচ্ছা, তুমি খেয়েছো আজকে সকালে কিছু?
হ্যাঁ।
কি খেয়েছো?
बाबा।
হুম।
बाबा मैं आलू सब्जी खा लिया।
আচ্ছা, আলু সবজি। এই দেখুন, গৌরাঙ্গী একাদশী করেছে আজকে, এই জন্য আলু সবজি কথা বলছে, অন্য কিন্তু বলেনি।
হরি বল, রাধে রাধে।
কি করছো?
একাদশী মহারানী কি জয়, ভীমসেনী একাদশী কি জয়। তো আজকে এত সুন্দর একাদশী, এত মাহাত্ম্য এই একাদশীর, তা আপনারা সকলে পালন করছেন তো? আমরা তো পালন করছি। আর সকাল থেকে ব্রতের একটা আলাদা রকমের অনুভূতি, যে একাদশী ব্রত এলে সবসময় আমি ভিডিওতে বলি, আমার এই গর্ভবতী অবস্থাতে আমার একাদশী ব্রত করতে একটু কষ্ট লাগে না। আমার রাধারানী আর একাদশী মহারানীর অশেষ অশেষ কৃপাতে। তো এখন এই যে আজকে তো সারাদিন হাতে পায়ে যেভাবে হোক ভগবানের সারাদিন সেবা, আর সারাদিন তো সেবাই হয়, সারাদিন দামোদরের সেবা নিয়েই ব্যস্ত থাকে।
আর আজকে হলো সব থেকে বড় একাদশী।
তবুও আজকে আজকে হচ্ছে বিশেষভাবে সবসময় আছে কিছু না কিছু ভগবানের জন্য করার চেষ্টা রাখা দরকার। তা আমি এখন এই যে তুলসী মরার এখন তুলসীগুলো ইয়ে করছি, আমানি করছি। সকাল থেকে নিজেকে ভগবত সেবায় রাখার চেষ্টা করছি যতটা পারি। তা আপনারাও চেষ্টা করবেন যে নিজেকে ভগবত সেবায় রাখার। পাঠ, পূজা, অর্চন, ভগবানের দর্শন, পরিক্রমা, তো এইসবই হচ্ছে আর কি কাজ। আর গৌরাঙ্গীও আজকে সকাল থেকে সেই সবই কর্ম করছে, ভগবানের সেবা করছে, তার বাবাকে তার শৃঙ্গার করার সেবা সাহায্য করছে। যে আপনারা দেখতে পাবেন দামোদরের সিংহাসনটা কত সুন্দর করে সাজানো হয়েছে, প্রভু অনেক সুন্দর করে সাজিয়েছে, আর দামোদরের অপরূপ সুন্দর শৃঙ্গারও হয়েছে। তো আপনারা দর্শন করেন, আপনারা সকলে দর্শন করেন।
ঠিক আছে, তো দর্শন করেন, তারপর আবার কথা হচ্ছে। राधा मेरे सामने और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में वास। পবিত্র পাণ্ডবার নির্জলা একাদশীর দিন আমার শ্রী রাধা দামোদরের বিশেষ দর্শন আপনারা করে আপনাদের জীবন ধন্য করুন। আজকে দামোদর কিভাবে সেজেছে আপনারা দর্শন করুন। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল জু কি জয়, সোনা গোপাল লাড্ডু গোপাল কি জয়, गिरिराज महाराज की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री vrindavan Dham। Radhe Radhe, Radha Rani কি জয়। তো আজকে পবিত্র পাণ্ডবা নির্জলা উপলক্ষে আমার দামোদর লালজিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে তা হয়তো আপনারা দেখে অনুভব করতে পারছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। श्री राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। তো আজকের দামোদরের ফুল বাংলা, আম, লিচু, ফল দিয়ে যে বাংলা হয়েছে, এটা কোনো ব্যক্তিগত কোনো ভক্ত সেবা করেনি। এটা দামোদরের যে ট্রাস্ট রয়েছে, শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট, যে ট্রাস্টে মানুষ টুকটাক ডোনেশন করছে মন্দিরের জন্য, সেবার জন্য, সে ট্রাস্টের মাধ্যমে আজকে সেবা হচ্ছে। কেননা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে, প্রত্যেকটা আশ্রমে ভগবানের নামে ট্রাস্ট থাকে, একটা ট্রাস্ট ফাউন্ডেশন থাকে। তো আমারও শ্রী রাধা দামোদরের লালজির নামে একটা ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, যে নামে আমরা একটা মন্দির করতে চাই আর কি বৃন্দাবন ধামে। তো সেই ট্রাস্টে টুকটাক হয়তো ভক্তরা কিছু কিছু সেবা করছে মন্দিরের নামে, সেবার নামে। তো সেইগুলো থেকে আজকে দামোদরের ফুল বাংলা এবং আম সেবা, সিঙ্গার সেবা হলো। তো আপনারা যদি কেউ রাধা দামোদরের ট্রাস্টে সেবা করতে চান, দামোদরের নিত্য সেবার জন্য, ভগবানের সিঙ্গার, পোশাক, ভোগ, সমস্ত কিছু ভগবানের সেবার জন্য কেউ যদি ট্রাস্টে দামোদরের জন্য, রাধারানীর জন্য দান করতে চান বা ডোনেশন করতে চান, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ট্রাস্টটা মূলত বানানো হয়েছে মন্দিরের জন্য। আমরা প্রয়াস করছি বৃন্দাবন ধামে একটা মন্দির করার। তো টুকটাক ভক্তরা সাপোর্ট করছে, এখনও অনেক ভক্তদের সাপোর্ট বাকি। যদি কিছু পার্সেন্ট লোকেরা যদি কন্টিনিউ আমাদেরকে একটু হেল্প করে, তাহলে আমরা অবশ্যই বৃন্দাবন ধামে একটা মন্দির করে তুলতে পারি। তো সবার প্রয়াস আর সবার সাপোর্টে কিন্তু একটা মন্দির হয়। তো দেখুন ভগবানের এই সৌন্দর্য, ভগবানের এই যে সুন্দর সেবা, এটাকে আরও সুন্দর করে তুলতে চাই। তো এই যে মনের মধ্যে যে একটা অভিলাষা, সেই অভিলাষা ধীরে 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 অভিলাষাই রয়ে যাচ্ছে, কিন্তু কাজগুলো কবে হবে সেটা জানি না। তো কেউ যদি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে মন্দিরের জন্য যদি আপনারা ডোনেশন করতে চান, তাহলে আমরা একটা মন্দির করে তুলতে পারি বৃন্দাবন ধামে। হাজার হাজার লক্ষ লক্ষ লোক আপনারা বৃন্দাবন ধাম দর্শন করছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, ভগবানের নিত্য দর্শন করছেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভগবানের জন্য, মন্দিরের জন্য একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে আমরা একটা মন্দির করে তুলতে পারি আর সকলেই ভগবানের কৃপা লাভ করতে পারবে। তো আজকে দর্শন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মাম্মা কি
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna, Radhe Radhe. তো আজকে দামোদর কি কি ভোগ লাগানো হয়েছে দেখুন, আম, লিচু আর হলো আলু, কিশমিশ। তো আজকে তো আমাদের নির্জলা ব্রত, তো ভগবানকে তো ভোগ লাগাতে হবে, তো এই জন্য আর তো কিছু করার নেই। আজকে হলো ভোগ। তো একাদশীর দিনে চলে আসলো কিশোর।
राधे राधे।
অনেক অনেক দিন, কিতনা দিন বাদ আয়া?
मैं हो गया 3 महीना बाद आया।
3 মাস পরে চলে আসলো আজকে হঠাৎ করে গুজরাট থেকে।
हेलो।
তো আজকে একাদশীর দিন ফল আহার করাচ্ছি ঘরেতে। কি তুমি কি খাচ্ছ? হুম, আচ্ছা। তো গৌরাঙ্গী তো একাদশীর দিন আমরা অন্ন বানাই না, তো শ্যামাচাল খাচ্ছে। এখানে লোক অনেকে শ্যামাচাল ভোগ লাগায়, মানে একাদশীতে খায়।